ভাবি, আমি কোথায় ঘুমাবো আজকে? না মানে আপনি তো আজকে আমার খাটে ঘুমাবেন, তো আমি কোথায় ঘুমাবো?
তুমিও খাটেই ঘুমাও, তুমি এপাশে ঘুমাও আর আমি ওই পাশে ঘুমিয়ে যাচ্ছি।
প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।
আকাশ, আস্তে করো, প্রথম রাতেই এত চাপ তো সহ্য করতে পারবো না, একটু সবর নিয়ে করো। আকাশ, আমার বুকের ভেতর কেমন জানি ধুকপুক ধুকপুক করছে।
আরে ভাবি, আপনার তো অভ্যাস আছে, তবুও এত কষ্ট পাচ্ছেন কেন?
এমন সুঠাম দেহের একজন দেবর আমার, তার শরীরের ভরে একটু কষ্ট পাবো না, এটা কি কখনো হয়?
কষ্ট পেও না ভাবি, আমি তোমাকে ঔষধ এনে দিব।
আমি নীলা, কি ভাগ্য আমার, নিজের দেবরের সাথে আমার বাসর। আমার বিয়ে হয়েছিল 6 মাস আগে। অনেক সুখের সংসার ছিল আমাদের, কিন্তু ভাগ্যের কি নির্মল পরিহাস, 6 মাস পার হতে না হতে আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি ঘরের লক্ষ্মী বউ ছিলাম বলে না আমাকে আর এ বাড়ি ছেড়ে কোথাও যেতে দিল না আমার শ্বশুর শাশুড়ি। আমার দেবরের সাথে বিয়ে দিয়ে দিল, আর আমার আজই বাসর। এখন বাস্তবে আসি।
ভাবি, আসবো?
আসো, ভেতরে আসো, অনুমতি নিতে হবে না।
হাজার হোক, আপনি আমার ভাবি, অনুমতি না নিয়ে কি ভেতর আসতে পারি?
আগে ছিলাম ভাবি, কিন্তু এখন তো তোমার বউ, তাই আর আজ থেকে অনুমতি নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে। কিভাবে কি হয়ে গেল তাই না? এতদিন ছিলেন আমার ভাবি, আর আজকে থেকে আমার বউ।
হ্যাঁ, সবই ভাগ্যের পরিহাস। কখনো ভাবিনি যাকে দেবর ভেবে এসেছি এতদিন তার সাথে সংসার করতে হবে, তার সাথে বাসর করতে হবে।
আমি তো এখনো বিশ্বাসই করতে পারছি না ভাবি, আপনার সাথে আমার বিয়ে হলো, আর সারা জীবন এখন আমরা একসাথেই থাকবো। সবকিছু যেন স্বপ্নের মতো হয়ে গেল।
আচ্ছা, গল্প কালকে করব। আমি আজকে অনেক টায়ার্ড, এখন একটু ঘুমাবো। তোমার সাথে কালকে গল্প করব, এখন ঘুমিয়ে পড়ো।
ভাবি, আমি কোথায় ঘুমাবো আজকে? না মানে আপনি তো আজকে আমার খাটে ঘুমাবেন, তো আমি কোথায় ঘুমাবো?
তুমিও খাটেই ঘুমাও, তুমি এপাশে ঘুমাও আর আমি ওই পাশে ঘুমিয়ে যাচ্ছি।
আচ্ছা ভাবি, ঠিক আছে, আপনি ঘুমান।
তারপর আমি ঘুমিয়ে গেলাম। আসলে নিজের স্বামীর শোক এখনো কাটিয়ে উঠতে পারিনি। আবার আমার দেবরের সাথে আমার বিয়ে হলো, এজন্য অনেক কান্নাকাটি করেছিলাম, যার জন্য শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছিল। শোয়ার সাথে সাথেই ঘুম চলে এসেছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার দেবর মানে আকাশ এখনো ঘুমাচ্ছে, তাই ওকে ডাক দিলাম, আকাশ ওঠো, সকাল হয়ে গেছে, গোসল করে বাইরে এসো, আমি নাস্তা দিচ্ছি টেবিলে। আর শোনো,
বলেন ভাবি।
এখন ভাবি বলতেছো বলো, কিন্তু বাইরে গিয়ে আমাকে ভাবি ডাকবে না, তুমি করে ডাকবে। এখন আমাদের বিয়ে হয়েছে, বিয়ের পরে বউকে ভাবি ডাকলে লোকে শুনলে হাসাহাসি করবে, তখন ব্যাপারটা খারাপ দেখাবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমি চলে আসলাম সেখান থেকে। আকাশও ফ্রেশ হয়ে এসে সবার সাথে বসে খাওয়া দাওয়া করলো আর আমাকে তুমি করে বলল। সবার সামনে অনেক ভালো ব্যবহার করলো আকাশ। মনে হচ্ছে আমি ওর প্রেম করে বিয়ে করা বউ। আমি যে আগে ওর ভাবি ছিলাম এটা ওই আমাকে মনেই করতে দেয় না। আর আস্তে আস্তে আমরা দুজন স্বাভাবিকভাবে জীবন কাটাতে শুরু করলাম। একদিন আকাশ আমাকে বলল,
নীলা, এই নীলা, চলো না আমরা একটা ছোট নীলাকে পৃথিবীতে আনি।
কি বলো, এত তাড়াতাড়ি? আমাদের বিয়ের তো এখনো এক মাসই হলো না।
না হোক, আমার দেরি সহ্য হচ্ছে না, চলো না একটা নতুন নীলার জন্ম দিই, প্লিজ।
আমি আমার আকাশের জেদের কাছে পারলাম না, হার মেনে নিলাম ওর কাছে। ও আমাকে বুকে জড়িয়ে নিল। আকাশ, আমার বুকের ভেতর কেমন জানি ধুকপুক ধুকপুক করছে।
আমি আছি তো লক্ষ্মী বউ আমার, তোমার কিচ্ছু হবে না, আসো আমার বুকে আসো।
আমি আর কিছু না বলে আকাশের বুকে ঝাঁপিয়ে পড়লাম। আজকে আমিও আকাশকে আমার সব ভালোবাসা উজাড় করে দিতে চাই। এই, আপনারা এখনো কি দেখছেন? এগুলো দেখতে হয় না, আপনারা চোখ বন্ধ রাখুন। আমরা এখন প্রেমের সাগরে ডুব দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.